হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই বৃষ্টি বাদলের দিনেও চলে এসেছি আরও একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে, Honor two hundred। কিন্তু এটার চমক হচ্ছে, এতদিন শুনছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু আজকে দিচ্ছি ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ গাইস, চিন্তা করে দেখেন, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, মানে মাথা নষ্ট। এটা গেমিং করবো কি লেভেলের, উনি প্রো প্রো লেভেলের গেমিং হবে ভাই। তো এই ফোনটা নেওয়ার জন্য মানিকগঞ্জ সাটুরিয়া থেকে দুই ভাই আসে। এই যে ভাইয়ারা, কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভিডিও কে দেখছে আমাদের? আপনি দেখছেন? ভাইয়ের নাম কি? আরাফাত খান ভাই। ভিডিও কবে থেকে দেখেন আমাদের? এক দেড় মাস হয়েছে। তো কেমন লাগে বলেন আমাদের ভিডিও? ন্যাচারাল ভাই, আমরা ওই এডিট ফেডিট করি না, স্ক্রিপ্টেডও না, ঠিক আছে? যেমন আপনাদের সাথে ভিডিও করতেছি, আপনি যা দেখছেন তাই। তো আরাফাত ভাই নেওয়ার জন্য আসছেন Honor two hundred। উনি চায়না ভেরিয়েন্টে ছিল বারো জিবি। তো বারো জিবি আর ষোলো জিবি দামের মধ্যে আমি দেখলাম যে এখন আজকের তফাৎ নাই। তা আমি ওনাকে বললাম যে ভাইয়া ষোলো জিবিটা নিয়ে যান, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি কালকে এক ছোটো বাইরে দিলাম। তো আসলে কাস্টমারকে ভালো কিছু দিতে পারলে আমাদের ভালো লাগে। সবাই বলবো যে কি দেখেন, এই যে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যামের ফোনটা চিন্তা করে দেখেন একটু, Honor two hundred, উনি নিচ্ছে হোয়াইট কালারটা। তো আরাফাত ভাই কেমন লাগতেছে? বারো জিবি জায়গায় ষোলো জিবি পেয়ে যাচ্ছেন, ভালো লাগতেছে। তো এটা এখন আনবক্সিং করবো আমরা। মামা একটু ধরো, আমি হেল্প করি ভাইয়ারে। তো আরাফাত ভাই আসছে মানিকগঞ্জ সাটুরিয়া থেকে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমার কাছে। এখন আর আনবক্সিং হবে। আরাফাত ভাই সরাসরি এখান থেকে আসছেন, ওই সাটুরিয়া থেকে বড় ভাই নিয়ে আসছেন সাথে করে। আচ্ছা, তো আমার কথা হচ্ছে কাস্টমারকে আমি যদি ভালো একটা ইয়া করি, নেক্সট টাইম কাস্টমার আমার কাছে আসবে, ঠিক না? তো একটু হেল্প করে বাইরে। হ্যাঁ শেখ ভাই, দেখতে পাচ্ছেন একদম ইনটেক প্রোডাক্টটা আমি আনবক্সিং করি একে। হোয়াইট, দেখানোর কিছু নাই, বহুত দেখাইছি। এটার মধ্যে একটা কাভার আছে, পেন আছে, এবং সাথে একশো ওয়াটের একটা চার্জার আছে, super fast charger, super charge hundred watt. হ্যাঁ আচ্ছা, তো সাদা কালারটা ভাই, এটাকে ফোন তো দেখেন নাই মনে হয়, ভিডিওতে দেখছেন, দেখেন কেমন লাগে করা। তো ভাইয়া তো আসলে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমার কাছে আসে, আমিও চেষ্টা করি আপনাদের অথেন্টিক একটা ডিভাইস উপহার দেওয়ার জন্য। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইস বলি। হ্যাঁ, প্রাইসের বিষয়টা অনেক সময় পরিবর্তন হয়, কারণ আনঅফিসিয়াল ফোনের প্রাইস কিন্তু একরকম থাকে না, এটা ডিপেন্ড করে আমাদের প্রোডাক্ট সরবরাহের উপরে, দামটা পরিবর্তন হতে পারে। তো ভাইয়া কেমন লাগতেছে? আরাফাত ভাই ভিডিওতে আরো বেশি বেশি দেখবেন এখন নাকি এখন ফোন কেনা শেষ, ভিডিও দেখা বন্ধ? যখন প্রয়োজন ছিল দেখছে, সামনে বললে দেখবেন, একটু উৎসাহ দিবেন আমাদের, ভালো কাজের উৎসাহ দিলে।